সুযোগকে কাজে লাগান। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে বলছি সুযোগকে কাজে লাগান, কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু একদম ছাপ্পার ফারকে বৃহস্পতি দেবে। বৃহস্পতি যেহেতু আপনার ভাগ্যপতি এবং বৃহস্পতি কিন্তু আপনার হিসেব মতো রাজকারক গ্রহ বলা যেতেই পারে আপনাকে, কারণ বৃহস্পতি আপনার ভাগ্যপতি। এই ভাগ্যপতি আপনার ক্ষেত্রে অনেকেই বলে, আপনার ক্ষেত্রে রবি ভাগ্যপতি বলে, কিন্তু আমি এখানে রবিকেই আনছি না। রবি যেহেতু তুলার ঘরে চলে গিয়েছে, রবিকে আনছি না। এখানে বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যপতি হয়ে তুঙ্গি অবস্থায় বসে আছে ফোর্থ হাউসে। তাই বলছি সুযোগকে কাজে লাগান, তবেই সাফল্য পাবেন, নাহলে সাফল্য আপনি পাবেন না। কারণ হচ্ছে মেষের ক্ষেত্রে দেখুন, মেষের যে বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু কেন্দ্রে রইল, কেন্দ্রে মানে চারটে ভিতের যে বাড়ি হয় তার মধ্যে একটা ভিতে দাঁড়িয়ে গেল বৃহস্পতি, মানে চারটে ভিতরে একটা ভিতরে তিনটে ভিতরে ও দাঁড়ালো হিসাব মতো। কারণ আপনার দশমকে দেখলো, আপনার দ্বাদশকে দেখলো, আপনার অষ্টমকে দেখলো, তার মানে আপনার রোগকে প্রশমিত করে দিল, আপনার মৃত্যু ভয়কে একদম প্রশমিত করে দিল। মৃত্যু ভয় আসবে না, অ্যাক্সিডেন্ট যোগে কিছু আপনার হবে না, ব্যয় হবে, সৎ জায়গায় ব্যয় হবে এবং কর্মের জায়গা থেকে দারুণ সাফল্য লাভ আপনি আপনি করতে পারবেন। এই বৃহস্পতি কিন্তু বৃহস্পতি কিন্তু অর্থ আপনাকে দেবে না, কিন্তু অর্থ যোগান, কোন জায়গায় অর্থর খাজানা আছে সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতি গুরু হয়ে আপনাকে দেখিয়ে দেবে, তুমি এই পড়াটা করো, পরীক্ষায় তোমার এইটা তোমার কোশ্চেন আসবে, ওটা পড়লে ওটাই আসবে। বৃহস্পতি হচ্ছে সেই রকম জায়গা। বৃহস্পতি হয়তো কোনো কর্মের জায়গায় আপনি যা কর্মের জায়গায় ভুল ভুল কর্মের জায়গায় যাচ্ছিলেন, সঠিক জায়গায় ইন্ডিকে তুমি এই জায়গায় কর্ম করো, তুমি কর্ম সাফল্য পাবে। এটাই বৃহস্পতি। বৃহস্পতি নিজে অর্থ দেবে না, মায়ের দিক থেকে অর্থ লাভ, পিতার দিক থেকে কর্মলাভ, পিতার চাকরি, পিতার বাড়ি, পিতার গাড়ি, পিতার ব্যাংক ব্যালেন্স আপনি ভোগ করছেন বা আপনি ভোগ আবার করতে পারবেন, বিশেষ করে পিতার জায়গা থেকে। কারণ দেখুন, আপনার এই বৃহস্পতি যখনই দৃষ্টি একটা করে দিয়েছে আপনার কোন জায়গায় দেখুন তো, দৃষ্টি করেছে কিন্তু আপনার পুরো একবারে আপনার দশম ভাবকে এবং অষ্টম ভাবকে, মানে যেখানে আপনার যেখানে যেখানে ভয় সেই জায়গাগুলোতে বেশ করে দৃষ্টি দিয়ে সেই জায়গাগুলো কিন্তু নেগেটিভ এনার্জি কাটিয়ে তাকে পজিটিভ এনার্জি তাকে দিয়ে যাবে। প্রথমে দেখুন আমার শরীরটা কেমন যাবে, রাগটা কিন্তু প্রচণ্ড বেড়েছে আপনার। দেখুন আপনাকে উনিশে অক্টোবরের পরে মঙ্গল কিন্তু সেই দৃষ্টি কিন্তু আপনার রাশিতে বা লগ্নে করে যাচ্ছে, তার সহিত কে দৃষ্টি করছে? রবি প্লাস বুধ। রাগ বাড়ছে, আত্মসম্মান বোধ বাড়ছে এবং বুদ্ধিও কিন্তু বাড়ছে।
ব্যবসায় কিন্তু প্রচুর মালামাল করছেন, কিন্তু দাম্পত্য কলহ কিন্তু আপনি বেড়ে চলেছে। কেন? আপনার আপনার রাগে হয়তো আপনার ভাই বোন ঠকিয়ে গেছে আপনাকে, আপনার দাদা ভাইকে ঠকিয়ে গেছে, বোন ঠকিয়ে গেছে, বাবার সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা ঝামেলা জড়িয়ে গিয়েছেন, আপনাকে ঝামেলায় ফেলে দিয়ে গিয়েছে। হয়তো সে আপনি বোনকে সেই বোনকে বিয়ে দিলেন, সেই বোন বাবার সম্পত্তি চেয়ে বসে আছে, হয়তো অনেক কষ্ট করে তাকে বিয়ে দিয়েছেন, নিজে খেটে দিয়েছেন। বোন বলে হ্যাঁ দাদা বিয়ে দে, আমি তোর তো কিছু নেবো না। সেই বোন এসে আপনার বাড়িতে কিন্তু হামলা চালিয়ে দিল, আমার টাকা দিতে হবে বা বাবা মার সম্পত্তি দিতে হবে। তখন আপনার কিন্তু মনটা ভাই বোনের প্রতি সেই জায়গাটা বিশ্বাসটা ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল। তার মানে আপনার ক্ষেত্রে সেই ভাই বোনের জায়গাটা কিন্তু নষ্ট জায়গা চলে গেল। তৃতীয় ভাব, কারণ তৃতীয় রাহু দৃষ্টি করছে। যাই হোক, শরীরটা নিয়ে আগে আসি। শরীরে তেমন বাজে কিছু জায়গা দেখতে পাচ্ছি না। মঙ্গল দৃষ্টি করছে এবং রবি বুধ দৃষ্টি করছে, তার মানে আপনার শরীর নিয়ে তেমন সমস্যা নেই। তো লোয়ার পার্টে কি সমস্যা আসতে পারে? লোয়ার পার্ট, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, স্পন্ডিলাইসিস, মা বোনদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা, মাজার সমস্যা, আর্থ্রাইটিসের সমস্যা, থাইরয়েডের সমস্যা, রক্ত স্বল্পতার সমস্যা, হার্টে কোনো বুক ধরপড় করে ওটা, যেহেতু যেহেতু রাহু দৃষ্টি করছে মঙ্গলকে এবং বুধকে রাহু পাত্তা দেয় না, রবি পাত্তা দিতে পারে, রবিকে যেটা গ্রহণ দোষ করে দেয়, গেল। এবার ধনস্থান নিয়ে যদি আসি, সেখানেও কিন্তু সেই মঙ্গল দৃষ্টি করছে। মঙ্গল সেই ধনস্থানেও কিন্তু দেখছে মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে। মঙ্গল যেহেতু আপনার লগ্নাধিপতি অষ্টমপতি হয়ে সে সপ্তম থেকে আপনার দ্বিতীয় কানেকশানকে দেখছে, তার মানে আপনার ব্যবসা করে বা মুনাফা আপনি কামাতে পারবেন বা সেভিংস আপনি অর্জন করতে পারবেন বা সেভিংস কিন্তু আপনার হবে। কারণ হচ্ছে এই মঙ্গল অর্থকারক গ্রহ নয়, কিন্তু মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, ভাতৃকারক গ্রহ বা বন্ধুকারক গ্রহ একে বলা যেতেই পারে। সেই মঙ্গল যখন দ্বিতীয় দৃষ্টি করলো, আপনি কোনো ল্যান্ড, জমি জায়গার ব্যবসা করে তার থেকে মুনাফা অর্জন করতে পারবেন। কারণ দ্বিতীয় আবার সে শনি দৃষ্টি করছে, কিন্তু শনি একে কৃপণ, মিতব্যয়ী, তারা মঙ্গল সঙ্গে পেয়েছে। মঙ্গল একে তেজিয়াল, মঙ্গল শনি ঠান্ডা, তারপরে ও কষ্ট করে অর্জিত অর্থ নিয়ে রাখলো, শনি কিন্তু পাহারা দিল। শনি কিন্তু কর্মগুরু, সে কিন্তু পাহারা দিয়ে অর্থটাকে সে সেভিংস করবার জায়গা সে কিন্তু তুলে ধরলো। এবার সেই দ্বিতীয় পতি শুক্র কিন্তু নিচস্থ হয়ে গেছে শনি দ্বারা দৃষ্ট। তার মানে শনি দ্বারা দৃষ্ট হলে শুক্র কি হলো, সেই শুক্র কিন্তু আপনাকে নেগেটিভ ফল দিতে পারবে না দর্শক বন্ধু, কারণ বুধের সহিত এবং শুক্রের সহিত একটা ক্ষেত্র বিনিময় তৈরি করেছে। তোমার ঘরে আমি, আমার ঘরে তুমি, তুমি যদি আমার ঘরে অনিষ্ট করো আমি তোমার ঘরে অনিষ্ট করব।
শুক্র সহিত যেহেতু বুধের ভালো মিত্রতা, তাহলে বুধ তুঙ্গি ফল দেবে, শুক্র নিজস্ব জায়গা থেকে ফল দেবে, তাহলে সেক্ষেত্রে আপনার খারাপ ফল পেলেন না। তৃতীয় ভাব থেকে যদি আসি, বন্ধু বান্ধব, ভাই ভাতা, ভগ্নী, হয়তো আপনার যোগাযোগ সৃষ্টি প্রচুর লোকের সহিত হবে, প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, আপনার পরিচিতি বৃদ্ধি করবে, আপনাকে এক নামে জানবে যে অমুক। যারা যারা ধরুন লটারির ব্যবসা করছেন, মেষ রাশি ধরুন লটারির ব্যবসা আপনি করছেন, হ্যাঁ, বা আপনি কোনো শেয়ার মার্কেটের কোনো ব্যবসা, শেয়ার মার্কেটের কোনো ব্যবসা করছেন, বা আপনি কোনো রকম দেখা গেল স্টক মার্কেটে ব্যবসা করছেন, বা আপনি হয়তো শেয়ারে টাকা লাগিয়েছেন, বা আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা কর্মের সঙ্গে একটা লিপ্ত রয়েছেন, এই কানেকশানটা যে কানেকশানটা আপনাকে দিচ্ছে সেটা কিন্তু আপনাকে দেবে। তার মানে আপনার ক্ষেত্রে কী হলো, আপনার ক্ষেত্রে এই শুক্র এবং রাহু, শুক্র চলে গেল, ষষ্ঠ চলে গেল শুক্র, রাহু কিন্তু তৃতীয় দৃষ্টি করবার জন্যে সে বুধকে দেখছে এবং তৃতীয় ভাবকে দেখছে, মানে যোগাযোগ স্থাপনটা কিন্তু প্রচুর বাড়বে। এবারে কিন্তু কিছু অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, সে আপনি মা হন বা ভাই হন বা যাই হন না কেন, অবৈধ কোনো রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। দর্শক বন্ধু, মেষ এসে মেষ লগ্নের ক্ষেত্রে বলবো, তৃতীয় যেমন রাহু তুঙ্গি করে দৃষ্টি করবে, সেই বুধ কিন্তু থাকছে আবার সপ্তমে। প্রেম করে বিয়ের পিড়িতে বসে টাইম লাগবে না কিন্তু, দাম্পত্য কলহ একটু খারাপ চলছে এখন, বিবাহ হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই বলবো। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউস, দারুণ জায়গা। যদি মা বেঁচে থাকে তাহলে মায়ের সহিত দারুণ জায়গা, মায়ের সহিত মায়ের সাপোর্টে কর্মলাভ, মায়ের সাপোর্টে অর্থলাভ, গৃহসুখ, শারীরিক সুখ, মানসিক সুখ, গৃহে কোনো পূজা পাঠ, গৃহে কোনো ধর্মপরায়ণ, কোনো যাগযজ্ঞ, কোনো মন্ত্রপাঠ, কোনো কীর্তন, কোনো সুব্যবস্থা, সেটা আপনার ক্ষেত্রে আপনি দেখা গেলো বাড়িতে কোনো পুজো দেবেন, মা লক্ষ্মীর পুজো, মা তারার পুজো, মা কালীর পুজো আপনি দেবেন, গিয়ে শুভ অনুষ্ঠান এই দুটি মাসের মধ্যে কিন্তু হবে, ডিসেম্বরের মাসের মধ্যে কিন্তু হবে। তার বিবাহ আপনার বাড়িতে সানাই কিন্তু পেঁপা বাজছে। এবার মেষ এসে মেষ লগ্নের ক্ষেত্রে এবার বিয়ের সানাই কিন্তু বাজছে। প্রেম করেছেন, প্রেম করে আপনি একদম সিরিয়াস আর আমি বিয়ে আপনি করবো, সেই জায়গা থেকে আপনি বিবাহ কিন্তু অবশ্যই করতে পারেন। ফোর্থ হাউসটা কানেকশন দিচ্ছে, মায়ের দিক থেকে দারুণ ফল, মা আপনার সাপোর্ট থাকবে, আর টু হান্ড্রেড পার্সেন্ট মা সাপোর্ট দেবে আপনাকে। হয়তো কেউ ওষুধের ব্যবসা করছেন, মায়ের নামে আছে, সেটা মা আপনার লিখে দিল, বাবা নিয়ে তুই আমার নিয়ে নে। বাবার নামে জমি ছিল, আপনাকে লিখে দিল।
এবার পঞ্চম ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রে প্রচণ্ড নেগেটিভ ফল। দর্শক বন্ধু মাইন্ড করবেন না, সন্তান নিয়ে প্রচুর চিন্তা, মনের ভেতরে প্রচুর পেঁয়াজ ঢুকে যাচ্ছে আপনার ভেতরে। বোনটা আমায় ঠকিয়ে দিল, সন্তানটা মানুষ হলো না, সন্তানটা এমন কর্ম করছে তার ডেভেলপমেন্ট কি দেখতে পাচ্ছি না, কী করে তাকে মানুষ করবো, সে কি কর্ম করে খাবে। হয়তো কোনো জায়গায় অর্থ আপনি রেখেছেন, একটু স্পিরিচুয়াল জায়গায় একটু সন্দেহবাতিক টাইপের, একটু সন্দেহ হয়ে যাওয়া, কিন্তু আবার ফাটকে ইনকামও দেবে আপনাকে হুটহাট করে আয়, কারণ যেহেতু ইলেভেন্থে রাহু রয়েছে তো ফাটাফাট আয়, যে আয়টা কিন্তু আপনি ভাবতে পারেন এই আয় এই আয়টা আমার ক্ষেত্রে হতে পারে, কিন্তু যেহেতু পঞ্চমের রয়ে গেল আপনার ক্ষেত্রে সেই কেতু, কেতু পঞ্চমে কিন্তু বিদ্যাস্থানের স্টুডেন্টরা তাদের ক্ষেত্রে এটা খুব খারাপ ফল দেবে। সন্দেহবাতিক একটা জায়গা, ছেলেকে নিয়ে সন্দেহবাতিক, ছেলেকে নিয়ে সন্দেহ করা, ছেলে হয়তো অমুক জায়গায় যাচ্ছে, ছেলে বোধহয় অমুক জায়গায় যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে, মনের ভেতরে একটা মনের ভেতরে হতাশ, একটা কিউরিওসিটি, একটা অ্যাংজাইটিক জায়গা কিন্তু আপনাকে ভোগ করতে হচ্ছে এখন কেতুর জন্যে। সঠিক কিনা বলুন দর্শক বন্ধু? অ্যাংজাইটিক, ভয়, ভীতি, তো অলৌকিক ভয়, অলৌকিক জানা অজানার পথের মধ্যে একটা ঝুঁকে ঢুকে যাচ্ছেন। এইটা বোধহয় অমুক লোক আমায় কিছু ক্ষতি করলো, অমুক লোকের বোধহয় আমি তন্ত্র শিখবো, অমুক লোক আমি বোধহয় একটা কোনো ঈশ্বরের নাম নেবো, একটা ভিতরে একটা উতল পাতাল জায়গা তৈরি করছে আপনার। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, বাড়িতে যে পোষ্য আছে, যে বাড়িতে আপনি কুকুর পুষুন বা বিড়াল পুষুন বা যে কোনো পাখি পুষুন, যেই পুষুন না কেন, পোষ্যর যেন শরীর ঠিক সুস্থ যাচ্ছে না, পোষ্য যেন অসুস্থ হয়ে যাচ্ছে, পোষ্যর জন্য যে পোষ্য রয়েছে তার জন্য পায়ে ব্যথা, পশু হাঁটতে পারছে না, ঠিকমতো পটি করছে না, হাজার টেনশান, শত্রু ছিল শত্রুগুলো নির্মূল হয়ে গেল। এবং নিজের যে লোক সে লোক কিন্তু আমাদের মাঝে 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 মধ্যে কিন্তু আপনার ক্ষেত্রে আবার শত্রুতা আমি তৈরি করে দিল। মানে একটার পরে একটা ইটিসি ইটিসি লাগছে। অর্থ আসছে, অর্থ নিয়ে চাপ নেই, ব্যাপার অর্থ নিয়ে চাপ নেই, কিন্তু এটা ভুল ভাবছেন অর্থ নিয়ে, যেটা বলছি অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, অর্থ জায়গায় খুব ভালো দারুণ সাপোর্ট দিচ্ছে। তারপরেও যেন একটা যেন এই ষষ্ঠস্থ সপ্তমের শুক্র হয়ে যে ঋণে গিয়ে জড়িয়ে গেলাম, লোন পেতে হয়ে গেল, গাড়ি কেনার জন্য লোন করে ফেললেন বা বাড়ি করার জন্য লোন করে ফেললেন, একটা ফোন কিনবো লোনে ফোন কিনে ফেললেন, একটা অ্যাপেলে ফোন কিনে ফেললেন, একটা আবেগ প্রবণ করে ফেললেন, এইটা করলে শান্তি হবে বোধ হয়, অমুক লোকে খাওয়ায় এবার শান্তি হবে, এই জায়গাটা তৈরি করছে আপনার ভেতরে একটা একটা স্পিরিচুয়াল ইন্ডিকেট, এটা কোনো মানে হয় না। আপনি কিন্তু সেটা চিন্তা করছেন, এটা কিন্তু সাড়ে প্রভাব বা কেতুর প্রভাব বা শুক্রের প্রভাব। আপনার ও একটা শরীর ভালো যাচ্ছে না, একটা একটা ডাক্তার দেখাচ্ছেন, বা স্ত্রীর স্বামীর শরীর ভালো যাচ্ছে না, একটা একটা ডাক্তার দেখাচ্ছেন, সেই টাকা ডাক্তার দেখা থেকে আপনি ঋণে ঋণে আপনি জড়িয়ে গেলেন কেন?
যেহেতু সপ্তমপতি শুক্র আপনার হাজব্যান্ড বা ওয়াইফ ষষ্ঠ রয়েছে, ব্যবসা করার জন্য ব্যবসার জন্য লোন নিয়েছেন, পরিশোধ করতে পারছেন না, টেনশনে রয়েছেন, কী করে ভাই পরিশোধ করবো, কী করে ডেভেলপমেন্ট করবো, কী করে উন্নতি করবো, এই জায়গায় কিন্তু আমরা কিন্তু থেকেই যাচ্ছে দর্শক। এবার যদি আমরা ক্ষেত্রে যদি সপ্তম ভাব নিয়ে যদি আসি, সেক্ষেত্রেও আপনার সপ্তম হচ্ছে রবি, বুধ এবং মঙ্গল। রবি বুধ তো সপ্তমে দারুণ জায়গায়, শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভ করা যায়, ব্যবসার শ্রীবৃদ্ধি হয়, নামযশ প্রতিপত্তি বৃদ্ধি হয়, কিন্তু রাহু গিয়ে দৃষ্টি করে আবার সেই জায়গাটা কিন্তু আবার ঝাঁপে লাঠি মেরে দিচ্ছে। কে? এই রাহু। তোমাকে রাহুর প্রতিকার করতে হবে না, একদম রাহুর রাহুর প্রতিকারের প্রয়োজন কিছু নেই। এখানে দেখতে হবে আপনার ক্ষেত্রে ব্যবসা করে ডেভেলপমেন্ট করলেন, বিবাহ করলেন, ব্যবসার জায়গায় আরও ফুটহাট করে লাভবান আপনি অবশ্যই করে হবেন। যারা ইট বালি খোয়ার ব্যবসা করছেন, যারা লটারি যারা ব্যবসা করছেন, মনোদ্রব্যের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা যারা করছেন, তারা কিন্তু ভালো মুনাফা কামাবেন। যা হয়তো যারা দেখা গেলো সোনার উপর ব্যবসা করছেন, তারা কিন্তু ভালো ফল অবশ্যই করে পাবেন দর্শক। এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। যে কোনো মনোহারি, যে কোনো সাজসজ্জা, বাড়ি, গাড়ির ব্যবসা, লোহার ব্যবসা, তারা ভালো ফল পাবেন, লটারির ব্যবসা ভালো ফল পাবেন। এবার আসবো হচ্ছে আমি অষ্টম ভাব, রোগ ভাব নিয়ে। দেখুন অষ্টমে থাকছে সপ্তমে, তখন অষ্টমে যখন সপ্তমে থাকলেও অষ্টমকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, রোগ থেকে মুক্তি লাভ। কিন্তু কোমরের জায়গা থেকে সমস্যা হবে দশম দেবেই, কোমরে ব্যথা, কোমরে পেন, বা আপনার অশ্ব জায়গা, অশ্ব ভগন্দর, কোমরে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, স্পন্ডিলাইসিস, মাজায় ব্যথা, মাথা ঘুরছে, এগুলো এগুলো দেবে বৃহস্পতি। কিন্তু সেখান থেকে দৃষ্টি থেকে আমরা দিয়ে আপনাকে কত রোধ করে দেবে বৃহস্পতি। তারপরে কিন্তু আমরা কিন্তু এই জায়গাগুলো কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। যেমন ধরুন আপনি কোনো ইনভেস্ট টাকা ইনভেস্ট করেছেন শেয়ার মার্কেটে, সেখান থেকে হয়তো কামিয়েছেন, কিন্তু আবার এই যে অষ্টম ভাবস্থভাবে যে কানেকশনটা তৈরি করলো না, সেটা কিন্তু একটা নেগেটিভ জায়গা তৈরি করলো। অষ্টম মধ্যে সপ্তমে, এটা মানে কি হলো, আপনার রোগ হলে আপনার ওয়াইফ আপনাকে দেখবে বা আপনার হাজব্যান্ড আপনাকে দেখবে। কিন্তু অষ্টম যেহেতু বৃহস্পতি দৃষ্টি করলো, কোনো মৃত ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। কেন? আমরা সপ্তমের দ্বিতীয়, আমরা স্ত্রীর থেকে স্ত্রীর বাড়ি থেকে অর্থ সম্পত্তি পেতে পারেন। আপনার শ্বশুর কিছু আপনাকে দিতে পারে, শাশুড়ি দিতে পারে, আপনার বা হাজব্যান্ড দিতে পারে। তাহলে আপনার স্বামীর উন্নতি হবে বা স্ত্রীর উন্নতি হবে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যবতী বৃহস্পতি থাকতে থাকতে থাকছে তুঙ্গি হয়ে। তার মানে কি হলো, ভালো গুরু বাড়িতে এসে পূজা পার্বণ বললাম, আগে বলেছি পূজা পার্বণ, নাম নাম, ইষ্ট নাম নেওয়া, ইষ্ট বীজ জপ করা, ইষ্টের সর্বস্ব ক্রিয়া করা, ইষ্টের নামে সুনাম অর্জন করা, ইষ্টকে পুজো করা, ইষ্টকে সম্মান করা, ভালো গুরুর সান্নিধ্যে মা বাবার আশীর্বাদ পাওয়া, মা মানে আশীর্বাদ করলো বা গুরুজন আশীর্বাদ করলো, গুরুর থেকে ফোর মানে বাবার বাড়ি, বাবার অর্থ সম্পত্তি লাভ করতে পারবেন। ভোগ করছেন কিন্তু অনেকে মেষ রাশি কিন্তু ভোগ করছেন বাবার সম্পত্তি, একদম টু হান্ড্রেড পার্সেন্ট ভোগ করছেন। যদি না আপনি আপনি মিথ্যাটা বলছেন, হয়তো একশোটার মধ্যে একটা নেই, সেটা আলাদা বিষয়। এখন কিন্তু ভোগ দেবে আপনাকে উনিশে অক্টোবরের পর থেকে, বিছানে বৃহস্পতি যেই কানেকশন তৈরি করবে। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, ভাগ্য খুলে গেল, ভাগ্য উন্নতি শুরু হয়ে গেল। কর্ম নিয়ে যদি আসি, কর্মের দিকে দারুণ মালামাল, কিন্তু কর্ম কিন্তু বিদেশে কর্ম করতে হবে। লোকালের থেকে বিদেশে কর্ম করলে কর্মলাভ বেশি হবে। কি কর্ম করবেন? সবজির ব্যবসা, কাপড়ের ব্যবসা, মিষ্টিদ্রব্যের ব্যবসা, মাছের ব্যবসা, ছানার ব্যবসা, দুধের ব্যবসা, ক্যাডবেরির ব্যবসা, ওষুধের ব্যবসা, মাছের ব্যবসা, মেডিসিনের ব্যবসা, নার্সিংহোমের ব্যবসা, রাখিমালের ব্যবসা, শস্য তেলের ব্যবসা, শস্য তেলের ব্যবসা, তারপর সবজির ব্যবসা, ধানের ব্যবসা, চালের ব্যবসা, চালের কারখানা, চালের রাইস মিলের ব্যবসা, ডাক্তারি, মায়ের পুজো সাধন করার জায়গা, দীক্ষা দেওয়ার জায়গা, কোনো গুরুগিরি করা, মানে গুরুগিরি করছেন, সবাইকে দীক্ষা দিচ্ছেন, তার ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা, মালামাল দারুণ কিন্তু আপনার ক্ষেত্রে সুফল দর্শক বন্ধুরা পাচ্ছেন। কার দয়ায়? বৃহস্পতির দয়ায়। যারা রেলের চাকরি যারা করছে তাদের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। আয় ভাব নিয়ে যদি আসে, একাদশ ভাব নিয়ে ফাটকা অর্থ আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অর্জন হবে। ফাটকা অর্থ ইনকাম, ফাটকা লাভ, ফাটকা অর্থ লটারির ব্যবসা থেকে দারুণ লাভ। আপনি হয়তো ফাটকা লাভ ফাটকা তো পেতেও পারেন আপনি, অস্বীকার করার কিছু জায়গা নেই। কিন্তু যেহেতু একাদশপতি চলে গেল, দ্বাদশে চলে গেল, সে শনি শনিকে রাহু দৃষ্টি করছে, ফাটকা অর্থ ইনকামের জায়গা কিন্তু অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাকে দেবে। কে দেবে? রাহু দেবে, বৃহস্পতির নক্ষত্রে, ভাগ্যবতীর নক্ষত্রে। আপনি কিন্তু এবার লটারি কিন্তু দর্শক বন্ধু এবার পাবেনই পাবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। লটারি কিন্তু আপনি পেতে বাধ্য। এবার কানেকশন দিচ্ছে, কিন্তু লটারি ভাগ্য হেভি দিচ্ছে। ফাটকা লটারি বলবো না, ফাটকা ইনকাম, না কাটা পয়সা দেবে আপনাকে।
ব্যয় ভাব থেকে যদি আসি, গাড়ির পেছনে অর্থ ব্যয়, মায়ের পেছনে কিছু সেভিং, মায়ের পেছনে অর্থ পরিকল্পনা ব্যয় করা, বাড়িতে কোনো মিস্ত্রি লাগিয়ে ব্যয় করা, বাড়ির পেছনে কোনো অর্থ ব্যয় করে ফেলা বা সু জায়গায় ব্যয় করে ফেলা, এটা কিন্তু কাজটা কিন্তু করছে। আর আগামী ষোলোই অক্টোবর থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার যোগাযোগ করতে পারেন। আর ব্যয়টা করবার জন্য যে বেশি যেটা হবে, লাক্সারি করার জন্য ব্যয়টা বেশি হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।